আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দীর্ঘ অপেক্ষার পরে আমাদের কাছে আমাদের যে কাপাস তুলা, অরিজিনাল কাপাস, সেটা চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে সামনে যে তুলাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল কাপাস তুলা, যেটা হচ্ছে আসলে সচরাচর পাওয়া যায় না। এটা অনেক খোঁজাখুঁজির পরে তারপরে আমি কাপাস তুলাটা আসলে কালেকশন করেছি। অনেক খোঁজাখুঁজির পরে যে কাপাস তুলাটা দেখতে পাচ্ছেন, একবারে মানে অরিজিনাল বাংলাদেশের সর্বশ্রেষ্ঠতম তুলাটা হচ্ছে কাপাস তুলা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কালো যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাপাস তুলার বিচি। এটাকে মেশিনে রিপেয়ারিং করে বিচিটাকে গুঁড়ো করে ফেলে দেওয়া, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে কাপাস তুলা গাছের যে ডাল থাকে, এটা হচ্ছে সেই ডাল। কাপাস তুলার কাছে গাছের যে ডাল থাকে সেই ডাল। এবং এই যে কালো কালো দেখা যাচ্ছে, এগুলা হচ্ছে কাপাস তুলার বিচি, মেশিনে রিপেয়ারিং করে কাপাস তুলাটা এই যে নিয়ে আসা, ঠিক আছে। এখন আপনারা হচ্ছে অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া আমি কাপাস তুলা অরিজিনাল এবং ডুপ্লিকেট চিনব কিভাবে? একটু মোবাইলটা উপরে উঠালাম, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মিল কাপাস, আমরা যেটাকে মিল কাপাস বলে থাকি, এটা হচ্ছে সেই মিল কাপাস। এখন এই দুইটা তুলা একখানে এই যে দেখেন রাখছি, দুইটা তুলা এক জায়গায় রাখছি। অরিজিনালটা কোনটা, মিল কাপাস কোনটা, এটা আপনারা নিজেরাই দেখে বুঝতে পারবেন, ঠিক আছে। মিল কাপাস যেটা হয়, এটা হচ্ছে সুতার তৈরি হয়। দেখা যাচ্ছে যে এখানে কিন্তু সুতা দেখা যাচ্ছে। আর আমাদের যেটা অরিজিনাল যে কাপাস তুলাটা, সেটাই কিন্তু কোনো রকম চুল পরিমাণ কোনো সুতা আপনি পাবেন না। প্লাস এখানে যে মিলের যে কাপাস তুলার যে বিচিগুলা এবং এই যে ডাল প্রমাণিত, ঠিক আছে। এই যে একটা ডাল আমি পেলাম, এই যে কাপাস তুলার যে ডাল থাকে, তারপর এই যে ডাল দেখেন যে মেশিনে চাপে গুঁড়া হয়ে গেছে, এই যে, ঠিক আছে। তো এটা হচ্ছে অরিজিনাল কাপাস তুলা। যদি আপনারা লেপ তৈরি করতে চান এবং বাংলাদেশের ভিতরে সর্বশ্রেষ্ঠতম লেপ তৈরি করতে চান, তাহলে আপনারা হচ্ছে এই যে কাপাস তুলাটা নিতে হবে আপনাদেরকে। আমাদের 1 কেজি কাপাস তুলার দাম 500 টাকা করে। 4-5 লেপ বানাতে 5 কেজি তুলা লাগে, 5-5 লেপ বানাতে আপনার তুলা লাগে 6 কেজি, 6 হাত বাই 7 হাত লেপ তৈরি করতে লাগে 7 কেজি, ঠিক আছে। আর এই যে মিল কাপাসটা রয়েছে, আমরা এর আগে কিন্তু মিল কাপাস বিক্রি করেছি। তা মিল কাপাসের কেজি হচ্ছে 250 টাকা করে কেজি। এই যে দেখতে পাচ্ছেন সুতার তৈরি যেটা মিল কাপাস হয়, সুতা কিন্তু দেখাই যাচ্ছে, ঠিক আছে, সুতা কিন্তু দেখাই যাচ্ছে। এবং আমাদের যে অরিজিনাল কাপাস তুলা, গাছের তৈরি যে তুলাটা, এটাই কিন্তু চুল পরিমাণ কোনো সুতা পাবেন না আপনি।
চুল পরিমাণ কোনো রকম কোনো সুতা পাবেন না। এবং তুলাটার মিহিমিত্ব দেখেন আপনি, মানে ক্যামেরা এত মিহিম যে ক্যামেরায় মালুমে আসতেছে না। এটা হচ্ছে অরিজিনাল কাপাস তুলা। যদি আপনাদের কাপাস তুলা প্রয়োজন হয় তাহলে অবশ্যই নক দিবেন। এবং অরিজিনাল কাপাস 500 টাকা কেজি, আর এখানে আছে মিল কাপাস 250 টাকা কেজি। দ্রুত অর্ডার করুন, আমাদের সীমিত সময়ের জন্য আমাদের বেশি মাল স্টকে নাই, অল্প কিছু মাল আনছি। যদি রেসপন্স ভালো পাই এরপরে আমরা পরবর্তীতে অর্ডার দিব আবার, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে কথা বলবো। Shamim Bedding House থেকে শামীম ছিলাম আপনাদের সঙ্গে। আশা করছি আপনাদের বিষয়টা বুঝতে পারছি। অনেক পরিশ্রম করে ভাই আমি কাপাস তুলাটা আসলে কালেকশন করেছি। কাপাস তুলা আসলে সহজে পাওয়া যায় না, এটা খুবই মানে কম, Bangladesh এ আমাদের কাপাস তুলার উৎপাদন কম হয়, এ কারণে পাওয়া যায় না। অনেক খোঁজাখুঁজির পরে আমি মালটা পেয়েছি। আমাদের অল্প কিছু মাল আছে, আপনারা চাইলে দ্রুত অর্ডার করুন এবং অরিজিনাল পণ্য নিতে আগ্রহী যারা তারা দ্রুত অর্ডার করুন। ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে সরাসরি যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।